টেমস নদী পরিষ্কার করতে টেমস 21-এর ডাকে আমি লন্ডন গিয়েছিলাম, পরে স্কটল্যান্ড। তো সেই ফ্লাইট এখন তো দিল্লির হয়ে যেতে হয় বা বোম্বে হয়ে যেতে হয়, বছর 13, 14, 15 হবে না, 12, 13। ফ্লাইটে এক ভদ্রমহিলার সাথে আমার আলাপ হলো। তিনি অক্সফোর্ডে পড়ান আমাকে বললেন। আমার পরিচয় পেয়ে এবং আমার পরিবেশের উপর কাজের কিছু কথা আমার কাছ থেকেই শুনে তিনি আমাকে বললেন যে আপনি আমাদের ইউনিভার্সিটি আসুন বা কলেজে আসুন। তখন আমি কলেজটা বুঝিনি, আমি ইউনিভার্সিটি বুঝেছিলাম। বুঝলাম যে অক্সফোর্ডটা অ্যাকচুয়ালি কি। ইন্টারাক্টিভ সেশনের পরে ওই মহিলা, ভদ্র মহিলা, উনি আমাকে অক্সফোর্ডের মিডো দেখাতে নিয়ে গেলেন। তো দেখাতে নিয়ে গেল। একবার দেখলাম যে আমাদের কলকাতার ময়দানের থেকে একটা বড় সবুজ প্রান্তর খোলা এবং টেমস নদীর ধারে মিডো, সেখানে কয়েকটা ওই ঘোড়া বা পনি জাতীয় কিছু চড়ে বেড়াচ্ছে, আর অনেক দূরে কয়েকটা ছোট ছোট কুটিরের মতো, এটাকে হ্যামলেট বলে, হেলমেট না, হ্যামলেট। হ্যামলেট কথাটা আমি জানতাম। আমাকে বললেন যে দেখো, এটা আমরা কয়েক হাজার বছর ধরে এই মিডোটাকে আমরা মেনটেন করে যাচ্ছি। অক্সফোর্ডের ডামাডোল আমার কিন্তু চলছেই। অক্সফোর্ড স্ট্রিটে গিয়ে অক্সফোর্ড ইউনিভার্সিটি দেখতে পেলাম এবং অক্সফোর্ড ইউনিভার্সিটি দেখতে পেয়ে ইউনিভার্সিটিটা কি সেটা একটা ধারণাটা আমার একটু চেঞ্জ হলো। অক্সফোর্ডের মিডো দেখলাম, কলকাতা ময়দানের সাথে তুলনা করলাম, এগুলো সব হচ্ছে হচ্ছে, কিন্তু অক্সফোর্ডের ডামাডোলটা আমাকে কিছুতেই ছাড়ছে না। ডামাডোলটা কি? 2000 সালে জার্মান থেকে একজন স্কলার এসেছিল রিসার্চ করতে ভারতবর্ষে, এনভায়রনমেন্টাল লিটিগেশন ইন ইন্ডিয়া, এটার উপরে তিনি রিসার্চ করছেন দিল্লি, কলকাতা, আরো দুই একটা জায়গায়, সেটা আমার ঠিক মনে নেই। সেই রিসার্চ করার পর হান্স ডাম্বস্কি যে রিসার্চ করলো, তিনি পিএইচডি পেলেন এবং এখন তিনি কিন্তু খুব উচ্চ প্রতিষ্ঠিত একজন সাংবাদিক জার্মানিতে। তো হান্স ডাম্বস্কি সেই রিসার্চ পেপারটা সেটা একটা বই আকারে বেরোলো এবং বইটার পাবলিশার হলো অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেস। সেই বইতে প্রচ্ছদে আমার ছবি, আমি ঝাঁটা হাতে বেলিলিয়াস পার্ক পরিষ্কার করছি, সেই ছবিটা দেখুন। অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেস বই বার করলো, হ্যাঁ, এবং তাতে একটা প্রচ্ছদে ছবি দিল। সেই ছবিতে আমি তার থেকে আমাকে, আমি বলি যে আমি the scavenger of the city of Calcutta এবং হাওড়া, আমি হাওড়া কলকাতার ঝাড়ুদার। তো এই অক্সফোর্ড ইউনিভার্সিটি বইটাতে আমার ওপরে অনেকটা কভারেজ, একটা বিরাট বিরাট চ্যাপ্টার। সুবোধ উকিল এটার উপরে ওকালতি শুরু করলেন। চিফ জাস্টিসের কোর্টে বলেন, দেখো হুজুর, এরকম বই বেরিয়েছে, এরকম মিস্টার দত্তকে প্রেজেন্ট করা হয়েছে এবং তাতে আমাদের হাইকোর্টের জাজ সম্পর্কে কিরকম বিরূপ মন্তব্য করা হয়েছে।
অক্সফোর্ড নিয়ে যে ডামাডোল এবং যে গন্ডগোল আমি ফেস করেছি একাধিকবার, সেইটা ফেস করার পর শুদ্ধ ভালো ইংরেজিতে আমাদের পশ্চিমবঙ্গের বা বাঙালির একটা রিপ্রেজেন্টেশন যাতে লন্ডনে থাকে সেই আশা করছি, কিন্তু একটু চিন্তায় রইলাম। শুভায়ু ভব। কথাটা ঠিক পেটে আসছে কিন্তু মুখে আসছে না। গ্যাংটকে গন্ডগোলের আদলে আমার যেন মনে হলো, এটাই মুখে এলো যে অক্সফোর্ড নিয়ে গন্ডগোল এবং ডামাডোল, তার উপরেই বলবো। হয়তো ভাবছেন যে আমি বোধহয় কোনো কিছু পাঞ্চ দিতে চাইছি, না। কোন সালটা ঠিক মনে নেই, বছর 15 হবে, বোধহয় 14-15 বছর আগে টেমস নদী পরিষ্কার করতে টেমস 21-এর ডাকে আমি লন্ডন গিয়েছিলাম, পরে স্কটল্যান্ড। তো সেই ফ্লাইট এখন তো দিল্লির হয়ে যেতে হয় বা বোম্বে হয়ে যেতে হয়, বছর 13, 14, 15 হবে না, 12-13। ফ্লাইটে এক ভদ্রমহিলার সাথে আমার আলাপ হলো। তিনি অক্সফোর্ডে পড়ান আমাকে বললেন, এবং ভূগোল জাতীয় বিষয় পড়ান, এবং আমাকে তো চিনতেন না, আমার পরিচয় পেয়ে এবং আমার পরিবেশের উপর কাজের কিছু কথা আমার কাছ থেকেই শুনে তিনি আমাকে বললেন যে আপনি আমাদের ইউনিভার্সিটি আসুন বা কলেজে আসুন। তখন আমি কলেজটা বুঝিনি, আমি ইউনিভার্সিটি বুঝেছিলাম। আসুন, কিছু বলবেন আমাদের ছাত্রছাত্রীদের সামনে। তা আমি তো একটু অবাক হলাম, কেন আমার তো তেমন কিছু জ্ঞান বুদ্ধি নেই, ওখানে যাব। তো রাজি হয়ে গিয়েছিলাম, রাজি হয়েছিলাম। এবং ঠিক যে অক্সফোর্ড ইউনিভার্সিটিটা একটা ক্লাস্টার অফ কলেজেস, অনেকগুলো কলেজ সেই সময়, এখন হয়তো একটু পরিবর্তন পরিমার্জন পরিবর্তন হতে পারে, কিন্তু অনেকগুলো কলেজ। আমাদের এখানে যেমন কি হলে আমরা কোনো কলেজ থেকে পাশ করি, কিন্তু আমরা বলি যে আমরা সেই কলেজ থেকে পাশ করেছি, আমরা কিন্তু ইউনিভার্সিটির কথাটা বলি না। আর ওখানে ওই ক্লাস্টারের, অক্সফোর্ড ইউনিভার্সিটি ক্লাস্টারের কোনো ইউনিভার্সিটির থেকে, কোনো ইনস্টিটিউট থেকে পাশ করে তারা বলে আমরা অক্সফোর্ড থেকে। তো ওখানে ওর কলেজের প্রফেসর কয়েকজন এবং কয়েকজন ছাত্রছাত্রীর সামনে কথা বললাম, কিছু খুব বক্তৃতা দিয়েছিল বলে ভুল হবে, একটা ইন্টারেক্টিভ সেশন হলো। বুঝলাম যে অক্সফোর্ডটা অ্যাকচুয়ালি কি। ইন্টারেক্টিভ সেশনের পরে ওই মহিলা, ভদ্র মহিলা, উনি আমাকে অক্সফোর্ডের মিডো দেখাতে নিয়ে গেলেন। আমি ঠিক মিডো কথাটা ইংরেজিতে বুঝতেই পারেন তো, সেই মান ও মাপের লোক তো আমি, মিডো কথাটা আমি জানতাম না ঠিক। তো দেখাতে নিয়ে গেল। একবার দেখলাম যে আমাদের কলকাতার ময়দানের থেকে একটা বড় সবুজ প্রান্তর খোলা এবং টেমস নদীর ধারে মিডো।
সেখানে কয়েকটা ওই ঘোড়া বা পনি জাতীয় কিছু চলে বেড়াচ্ছে, আর অনেক দূরে কয়েকটা ছোট ছোট কুটিরের মতো, এটাকে হ্যামলেট বলে, হেলমেট না, হ্যামলেট। হ্যামলেট কথাটা আমি জানতাম। আমাকে বললেন যে দেখো, এটা আমরা কয়েক হাজার বছর ধরে এই মিডোটাকে আমরা মেনটেন করে যাচ্ছি। তাই আমার কিন্তু মনে হলো যে একটু বোধহয় বাড়িয়ে বাড়িয়ে বলছে। তবে যেহেতু ওই অক্সফোর্ডের মিডোর সাথে আমি কলকাতার ময়দানের সাদৃশ্য খুঁজে পেলাম, যে ওটাও যখন টেমসে খুব জল আসে বা জোয়ার হয় বা খুব বেশি বৃষ্টি হয়, ওই মিডোতে জল চলে আসে। কলকাতা ময়দানেও নর্দমা দিয়ে কিন্তু গঙ্গার জলটা আসে। আর একই রকম সবুজ খোলা প্রান্তর, এবং আমাদের কলকাতা ময়দান তো কলেবর ছোট ছোট হতে মানুষের আমাদের গ্রাসে পড়ে গিয়ে অনেক ছোট হয়ে গেছে, কিন্তু ওই মিডোটা খুব বড় দেখেছিলাম, ভালো দেখেছিলাম, এবং উনি খুব গর্ববোধ করলেন যে এটা আমাদের একটা হেরিটেজ জোন। তারপরে কিন্তু আমি সেই কথাটা তুলেছিলাম। আসলে আমাদের ভালো কথা, সুকথা সেগুলো কেউ শোনে না, আর কিছু কিছু ব্যক্তির, বিশেষ করে রাজনৈতিক ব্যক্তিদের আকথা কুকথা মানুষ দুহাত তুলে শোনে বা দেখে। তখন এখন এই অক্সফোর্ড নিয়ে প্রথমে বলছেন, অক্সফোর্ড নিয়ে গন্ডগোল অক্সফোর্ড। তারপরে ওরা আমাকে আরেকটা জিনিস দেখালেন, অক্সফোর্ডের ওই মিডিওতে যেতে যেতে ফার্মিং গার্ডেন, মানে বড় লোকের কিছু কিছু বড় লোক তারা একটু জায়গা কিনে সেখানে এগ্রিকালচার করেন এবং সেটা তারা নিজেরা খান, বন্ধ করা থাকে, তালা দেওয়া থাকে, গার্ডেনের কাছে চাবি থাকে, সে যা ট্রেন্ডিং করে ওখানে যা প্রডিউস হয় সেটা। সেই কনসেপ্টে এখানে বলেছিলাম দু একজন মিত্র বলে, আর এখানে তো একটা দুটো ঝান্ডা দিয়ে পুরো ফার্মটাকে বা ফার্ম হাউসটাকে নিয়ে নেবে। অবশ্য কথাটা খারাপ বলেননি, কিন্তু এখানে এটা হলো না। তার কয়েক বছর পর ভিক্টোরিয়া মেমোরিয়ালের মামলাতে যখন ওই পরীটা ঘুরছে না, সেই বিষয়টা জানবার জন্য এবং বোঝবার জন্য, যেহেতু এটা ব্রিটিশরা তৈরি করেছিল, তো তার জন্য আমার একবার ইংল্যান্ডে গিয়েছিলাম। মানে আমি ইংল্যান্ডে আমার ছেলে থাকে এবং তার কাছে শুধু বেড়াতে যাই না, কিছু একটা কাজ নিয়েই যাই। তো সেই যাওয়ার সুবাদে আমি ওখানে শ্রাবণী বসু, যে খুব মানে পাণ্ডিত্য নিয়ে ই করেন, সাংবাদিকতা করেন আনন্দবাজার পত্রিকা, তার সাথে একটা মিটিং করলাম। মিটিং করে সকালবেলা ওখানে এত জিনিসের দাম যে ব্রেকফাস্ট আর করলাম না, বলে যে এবার একটু অক্সফোর্ড স্ট্রিটে ঘুরবো। অক্সফোর্ড স্ট্রিটটা আমাদের যেমন পার্ক স্ট্রিটের মতো, ওদের একটা আভিজাত্য এলাকা, ব্যাঙ্গালোরে যেমন ব্রিগেড রোড। তো অক্সফোর্ড স্ট্রিট দিয়ে ঘুরছি, খিদে পেয়ে গেছে, এত দাম, শেষে 65 টাকা দিয়ে, মানে 65p pence দিয়ে একটা হাফ পচা সিঙ্গাপুরি কলা কিনলাম, সেটা খেলাম আর একটু বিস্কুট খেলাম। তার থেকে বেশি পকেটের জোর ছিল না।
আর এখনকার দিনের রাজনৈতিক নেতা নেত্রী ব্যক্তিত্বরা তারা একটা দেশ যেতে হলে আরেকটা দেশে ঘুরে যান এবং সেখানে থেকে উপভোগ করে যান, কোথা থেকে আসে পয়সা আমরা জানি না। যাই হোক, সেটা আমার সাবজেক্ট ম্যাটার নয়। তো অক্সফোর্ড স্ট্রিটে গেলাম, আমার উদ্দেশ্য ছিল যে অক্সফোর্ড ইউনিভার্সিটিটা দেখব। এটা কিন্তু আমার অক্সফোর্ড ওই ইউনিভার্সিটি আঙ্গিনায় যাওয়ার আগের কথা। তো অক্সফোর্ড স্ট্রিটে গিয়ে অক্সফোর্ড ইউনিভার্সিটিটা দেখবো বলে ঘুরছি ঘুরছি ঘুরছি, সারাদিন ঘুরে প্রায় 2-3 ঘন্টা কেটে গেল। কোথাও কাউকে লজ্জায় বলতেও পারছি না। ওখানে দেখলাম সবই সব শপিং মল, সব দোকান এবং আভিজাত্য, মানে খুব পয়সাওয়ালা মানুষের তারা আসছেন যাচ্ছেন, এটা দেখলাম। তারপরে সন্ধ্যা নাগাদ আমার ছেলের কাছে বকুনি গেলাম, অক্সফোর্ড স্ট্রিটে কি অক্সফোর্ড ইউনিভার্সিটি হয়, তুই কি কিছুই জানো না। এটাও একটা অক্সফোর্ড নিয়ে আমার গন্ডগোল। সুতরাং পরে তো বুঝলাম যে একটু আমার ওদের শিক্ষা প্রতিষ্ঠান সম্বন্ধে আমার যথেষ্ট শ্রদ্ধা আছে, ভক্তি আছে, কিন্তু আমার কিছু মনে হয়েছে যে পয়সা টয়সা দিয়ে ওই সারা পৃথিবীর লুটেরা, লুটেরা মানে পলিটিক্যাল পার্সনস যারা, তারা তাদের ছেলে মেয়েদের পড়তে টড়তে পাঠায় ওখানে। আগে যেমন হতো এখানে বিলেত মানে বড় লোকের ফেলমার্কার ছেলেরা, হ্যাঁ, বিলেতে ব্যারিস্টারি পড়তে যেত। এটা কিন্তু আমি আন্ডারমাইন করার জন্য বলছি না, এটা আমার একটা মনে হয়েছে, আমার ধারণাটা ভুল হতে পারে এবং I be happy if I am wrong. তো অক্সফোর্ডের ডামাডোল আমার কিন্তু চলছেই। অক্সফোর্ড স্ট্রিটে গিয়ে অক্সফোর্ড ইউনিভার্সিটি দেখতে পেলাম না, অক্সফোর্ড ইউনিভার্সিটি দেখতে পেয়ে ইউনিভার্সিটিটা কি সেটা একটা ধারণাটা আমার একটু চেঞ্জ হলো। অক্সফোর্ডের মিডও দেখলাম, কলকাতা ময়দানের সাথে তুলনা করলাম, এগুলো সব হচ্ছে হচ্ছে, কিন্তু অক্সফোর্ডের ডামাডোলটা আমাকে কিছুতেই ছাড়ছে না। ডামাডোলটা কি, প্রায় 2000 সালে জার্মান থেকে একজন স্কলার এসেছিল রিসার্চ করতে ভারতবর্ষে এনভায়রনমেন্টাল লিটিগেশন ইন ইন্ডিয়া, এটার উপরে তিনি রিসার্চ করছেন দিল্লি, কলকাতা, আরো দুই একটা জায়গায়, সেটা আমার ঠিক মনে নেই। সেই রিসার্চ করার পর হান্স ডাম্বস্কি যে রিসার্চ করলো, তিনি পিএইচডি পেলেন এবং এখন তিনি কিন্তু খুব উচ্চ প্রতিষ্ঠিত একজন সাংবাদিক জার্মানিতে। তো হান্স ডাম্বস্কি সেই রিসার্চ পেপারটা সেটা একটা বই আকারে বেরোলো এবং বইটার পাবলিশার হলো অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেস। ওই যেটা বলছিলাম যে অক্সফোর্ডের গ্যাংটকে গন্ডগোলের মতো অক্সফোর্ডে গন্ডগোল এবং অক্সফোর্ডের ডামাডোল আমাকে কিন্তু ছাড়ে না। তো অক্সফোর্ডের ইউনিভার্সিটি সেই বইটা বার করলো এবং সেই বইতে প্রচ্ছদে আমার ছবি, আমি ঝাঁটা হাতে বেলিলিয়াস পার্ক পরিষ্কার করছি, সেই ছবিটা দেখুন অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেস বই বার করলো, হ্যাঁ, এবং তাতে একটা প্রচ্ছদে ছবি দিল। সেই ছবিতে আমি তার থেকে আমাকে আমি বলি যে আমি the scavenger of the city of Calcutta এবং হাওড়া, আমি হাওড়া কলকাতার ঝাড়ুদার। তো এই অক্সফোর্ড ইউনিভার্সিটি বইটাতে আমার ওপরে অনেকটা কভারেজ, একটা বিরাট বিরাট চ্যাপ্টার এবং অনেক ছবি আমার কাজের।
কিছু ছবি আঁকতে পেরেছিলাম। কিন্তু দুর্ভাগ্য কি জানেন তো, যে বলছিলাম যে অক্সফোর্ড নিয়ে ডামাডোল, সেই অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেসের পাবলিকেশনে একজন হাইকোর্টের জাজ সম্পর্কে কিছু বিরূপ কথা বলা ছিল, মানে ওনার কমেন্টস ছিল তাদের সততা নিয়ে, কিন্তু পরে দেখা গেছিল সেটা খুব একটা ভুল ছিল না। যাই হোক, সেই কারণে তখন যারা ক্ষমতায় ছিল তাদের সরকারি উকিল ছিলেন সুবোধ উকিল নামে এক ভদ্রলোক। সুবোধ উকিল এটার উপরে ওকালতি শুরু করলেন। চিফ জাস্টিসের কোর্টে বলেন, দেখো হুজুর, এরকম বই বেরিয়েছে, এরকম মিস্টার দত্তকে প্রেজেন্ট করা হয়েছে এবং তাতে আমাদের হাইকোর্টের জাজ সম্পর্কে কিরকম বিরূপ মন্তব্য করা হয়েছে। অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেসকেও পার্টি করা হলো, হান্স ডাইমন্সকে আসলোই না, আসতেই পারলো না, আমি রইলাম। এবং তখন অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেস তারা বইটা উইথড্র করে নিলেন। তো দেখুন, তটস্পর্শ অক্সফোর্ড বা অক্সফোর্ড ইউনিভার্সিটি এই কথাটার সাথে আমার শুধু গন্ডগোল নয়, একবারে ডামাডোলে ভর্তি। আমি কিন্তু বাংলা মিডিয়ামের ইংরেজিতে ফেল করালো, তবে ভুল ইংরেজি বলি না। ভুল ইংরেজি বলতাম তখন যখন ইংরেজিতে ফেল মার্কা ছিলাম। এখন আমি পাস মার্কা, কিছুটা ভালো নম্বর পাওয়ার লোক নই। তো ভুল ইংরেজি বলি না। এমন হয়েছে যে ইংল্যান্ডের একটা ইউনিভার্সিটির একটা ডিপার্টমেন্টের ডিন এবং তার সেই ডিপার্টমেন্টের course research course dissertation course director, বাঙালিরা তো খেপে গেলে ইংরেজি বলে, আর আমার মতো খ্যাপা বাঙাল সে খেপে গিয়ে এমন ইংরেজি বলেছিলাম, সেই ডিনকে বাথরুমে পাঠিয়েছিলাম। সুতরাং ইংরেজিতে বলাটা একটা কিন্তু একটা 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 মুন্সিয়ানা, যেটা আমি এখনো শিক্ষানবিশ, তবে ভুল ইংরেজি বলি না। কিন্তু এখন একটা চিন্তায় আছি যে ভুল ইংরেজিতে যেন ইংল্যান্ডের আঙিনায় না ছড়িয়ে পড়ে এবং শুদ্ধ ইংরেজিতে যেন বাঙালির একটা স্থান ওখানে হয়। অনেকেই যান, অনেকেই অনেক কিছু করেন। হ্যাঁ, আমি টেমস পরিষ্কার করেছি, আমি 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 এখানে যেমন ড্রেজিং কিভাবে হয়, আর রিভারাইন পোর্ট হচ্ছে কলকাতা, আর লন্ডনটা রিভারাইন পোর্ট, সেখানে ওরা কিভাবে ড্রেজিং করে, কিভাবে স্যালমন মাছ ওরা বাঁচায়, আর কিভাবে আমরা ইলিশ মাছ মেরে ফেলি, এইসব কম্পারিজন অনেক কিছু করেছি। কিন্তু এগুলো তো মানুষের কাছে আনা যায় না। তার কারণ হচ্ছে যে ওই রাজনৈতিক দল এবং নেতাদের আকথা কুকথাটাই অনেক বড় করে মানুষের কাছে প্রকাশিত বা প্রচারিত হয়। আমাদের ভালো কথা ভালো কাজ কেউ জানে না, শোনে না। কিন্তু আমার অক্সফোর্ড নিয়ে যে ডামাডোল এবং যে গন্ডগোল আমি ফেস করেছি একাধিকবার, সেইটা ফেস করার পর শুদ্ধ ভালো ইংরেজিতে আমাদের পশ্চিমবঙ্গের বা বাঙালির একটা রিপ্রেজেন্টেশন যাতে লন্ডনে থাকে সেই আশা করছি, কিন্তু একটু চিন্তায় রইলাম। তাই আমার এই প্রতিবেদন। নমস্কার, ভালো থাকুন, ভালো রাখুন।